কোন ভুলে তুমি শুলে বলো এই ফুল শয্যায়, স্বপ্নের লাশ কাঁধে নিয়ে ওরা কেন চলে যায়? কোন ভুলে তুমি শুলে বলো এই ফুল শয্যায়, স্বপ্নের লাশ কাঁধে নিয়ে ওরা কেন চলে যায়? জীবন পথে চলতে শেখা ওই হাতেরই ছোঁয়ায়, আজ ভাঙা বুক খোঁজে হাসি মুখ, দেখি চলে সে চিতা। প্রেম আমার, ও প্রেম আমার, প্রেম আমার।
তো তোমরা ভিডিওটা তো দেখলেই কি হয়ে গেল। তো জানি না কি হচ্ছে ওয়াইটির মধ্যে, যারা যারা মানে সফলতা পাচ্ছে তারপর আর তারা মানে সুখের মুখ দেখেও আর মানে থাকতে পারছে না এই দুনিয়াতে। এটাই দেখতে পাচ্ছি মানে কিছুদিন ধরে ওয়াইটিতে। তো তোমরা যারা তো ভিডিও করো তারা তো জানোই কতটা কষ্ট হয় ভিডিও করে মানে সফলতা অর্জন করতে। ভিডিও করো, তারপরে এডিট করো, পোস্ট করো, কন্টেন্ট ক্রিয়েট করো, মানে অনেক কিছু ব্যাপার আছে। তো সে এত কিছু করে মানে যখন সফলতা আসে তখন যখন কেউ চলে যায় এই দুনিয়া থেকে তখন কেমন লাগে বলো তো? তো যারা ভিডিও করো তারা তো জানোই কষ্টটা কীরকম কষ্ট হয় তো সব কিছু অর্জন করতে। তো আলপনা দিভাইও অনেক কষ্ট করে অনেক কষ্ট করে সফলতা অর্জন করেছিল। তো বেশি বেশিরভাগ তারা শর্ট ভিডিও থেকে মানে ভাইরাল হয়েছিল। তো খুব সুন্দর সুন্দর শর্ট ভিডিও করতো ওরা, মানে ফানি ভিডিও করতো, খুব মজাদার। তো আমরা দেখতাম, আমি আনন্দ উপভোগ করতাম, এমনকি আমার বাড়ির সবাই দেখতো, আমি না শুধু। তো আজকে আর আমাদের মধ্যে নেই। তো কি থেকে কি হয়ে গেল মানে দেখো তো, হসপিটাল যখন ছিল মানে ভর্তি ছিল তখনও ভিডিও বানিয়েছে, তখনও তো জানতো না যে ও আর থাকবে না এই দুনিয়াতে। তো জানলে কি আর ভিডিও বানাতো? তখন ও জানি মনে মনে ভাবছিল আমি তো ভালো হয়ে যাব, বাড়িতে ফিরে যাব। কিন্তু দেখো ভগবানের কি ইচ্ছে, তো হসপিটাল বেডে শুয়ে থেকেও ভিডিও করেছে, এমনকি হসপিটাল থেকেও ফানি ভিডিও করেছে। তো এত কিছু যদি জানতো তো তাহলে কি আর ওরা ভিডিও বানাতো? ও তো ভেবেছে সুস্থ হবে, বাড়িতে ফিরে আসবে, কিন্তু সেটা ভগবানের ইচ্ছে ছিল না যে ও বাড়িতে ফিরে আসুক। কি থেকে কি হয়ে গেল, ওর স্টোন হয়েছিল। তো যাই হোক, ও এটা এই সমস্যা থেকে ও আর এই দুনিয়াতে নেই, চলে গেছে। তো যেখানেই থাকুক ভালো থাকুক এটাই বলবো, আর কি বলবো বলো তো। মানে এই মুখটা দেখলে কেমন একটা লেগে ওঠে, এই মনে হচ্ছে এই তো দেখলাম যে ভিডিও বানাচ্ছে, এ এখন এভাবে কেন শুয়ে আছে, কেমন একটা মনে হয়। যখন এই শুয়ে থাকা ভিডিও মানে ফটোটা দেখি বা ভিডিওটা দেখি কেমন একটা লাগে। ওরা মা মেয়েতে কত সুন্দর কন্টেন্ট ক্রিয়েট করতো বলো তো, তো কেমন হয়ে গেল আমিও কিছু বুঝতে পারছি না। কত কষ্ট করে সব কিছু করে, তারপর মানে সুখের মুখ দেখবে যখন, তখন আর থাকে না দুনিয়াতে। এখন তারা কিভাবে কি ভিডিও বানাবে, কেমন লাগে, মানে কিছু বলার মতো নেই। তো কিছুদিন আগে একটা লাইভে ও বলেছে আমি আমি কিছুদিন ধরে অনেক ভুগছি, আমার শরীরটা খুব খারাপ যাচ্ছে, আমি আগে মোটামুটি সুস্থ হই, তারপর আমি তোমাদেরকে পুরোটা খুলে বলবো। তো দেখো তো, তখনও ও ভাবছে ও সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে, হ্যাঁ তারপর আমাদেরকে জানাবে বলেছে কি হয়েছে ওর। কিন্তু দেখো ভগবানের কি ইচ্ছে, ওকে আর সুস্থ হতেই দিল না। তাহলে এই কথাটা কে জানাবে আমাদের বলো তো। তারপর হসপিটাল কিছুদিন ভর্তি ছিল, তারপর যখন একটু মোটামুটি সুস্থ হয়েছিল তখন ওর হাজব্যান্ডও ভিডিও করেছে। তখন এরকম একটা ভিডিও দেখলাম, ও মানে মোটামুটি সুস্থ হয়েছে, তাই ও ভেঙাচ্ছিল ভিডিওতে, কীরকম করছিল, মানে আনন্দে করছিল আর কি, যেটাই হোক। আর তো তখনও ও জানে না কত খুশিতে ভেঙাচ্ছিল মুখ, চোখ মুখ বেগাচ্ছিল, মানে খুশিতে দেখ সুস্থ হয়ে গেছে মোটামুটি আগের থেকে, এরকম করছিল। তখনও ও জানে না যে ও আর মানে পুরোপুরি সুস্থ হবে না, থাকবে না এই দুনিয়ায়। কেমন না কি হয়ে যায়, মানে কার কখন দিন ফুরিয়ে আসে কেউ জানে না। সবাই একদিন যেতে হবে, কিন্তু তারপরও সবার তো একটা সময় আছে। হ্যাঁ, সব মানে ওর কি সময় হয়েছে এখন চলে যাওয়ার? দেখো একটা বেবিও নেই ওদের, কত অল্প বয়সে। তো যাই হোক, আর কি বলবো, আমরা সবাই ওর আত্মার শান্তি কামনা করি, এই বলবো। ও ভালো থাকুক, যেখানে গেছে ওইখানে ভালো থাকুক, এটাই চাইবো।